Hey guys, welcome to my channel called English by Samol. আজকের ভিডিওতে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বিষয়টা হচ্ছে, আমার ভিডিওতে আমি অনেক সময় বলি যে আজকের ক্লাসটা যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আবার অনেক সময় বলি যে আজকের ক্লাসটা যারা এইচএসসি এসএসসি পরীক্ষার্থী আছে তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো এইরকম কথা বললে যারা এইচএসসি বা এসএসসি পরীক্ষার্থী আছে তারা চিন্তা করে যে স্যার তো বলে দিছে যে এই ভিডিওটা শুধুমাত্র যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্যই খুব ইম্পর্ট্যান্ট, তাহলে মনে হয় যারা এসএসসি এইচএসসি পরীক্ষার্থী আছে তারা মনে করে যে তাহলে মনে হয় ভিডিওটা মনে হয় আমার জন্য ইম্পর্ট্যান্ট না, তাহলে এটা আমার দেখার দরকার নাই, বা এটা আমার সিলেবাসে যে টপিকস আছে সেইটার জন্য কার্যকর না, বা সেটা আমার কাজে লাগবে না, এরকমটা চিন্তা করে। আবার যখনই বলি এসএসসি এইচএসসি পরীক্ষার্থীর জন্য ইম্পর্ট্যান্ট, তখন যারা জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা মনে করে যে তাহলে বোধহয় ভিডিওটা আমাদের জন্য ইম্পর্ট্যান্ট না, তাহলে ভিডিওটা আমি স্কিপ করে যাই। আসলে মূল কথা হচ্ছে যারা এই রকমটা চিন্তা করেন যে এই ভিডিওটা আমার জন্য ইম্পর্ট্যান্ট না, যেহেতু বলে দেওয়া হয়েছে এই ধরনের স্টুডেন্টের জন্য ইম্পর্ট্যান্ট, যারা এই ধরনের চিন্তা করেন আসলে তাদের চিন্তাটা একটু ভুল আছে। কেন ভুল আছে একটু বলি। আপনি হয়তো জানেন যে গ্রামারের প্রত্যেকটা বিষয় গ্রামারের প্রত্যেকটা বিষয় সব ক্লাসের যে সিলেবাস থাকে, class six to ten intermediate কিংবা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন যারা, এদের প্রত্যেকের জন্য ইংলিশ গ্রামারের প্রত্যেকটা টপিকস থাকে। সিলেবাসে যে টপিকসগুলো দেওয়া থাকে, যেমন ওইখানে আছে যে পার্টস অফ স্পিচ, অ্যাডজেক্টিভ, তারপর পার্টিসিপল, জেরান্ড, তার মানে এই ধরনের যে সব ইয়েগুলো আছে, গ্রামারের টপিকসগুলো আছে, সেইগুলো আসলে সব ক্লাসেই থাকে এবং সব ধরনের স্টুডেন্টের জন্যই এটা খুবই ইম্পর্ট্যান্ট। তো যখন বলা হয় যে এটা শুধুমাত্র এই ধরনের স্টুডেন্টের জন্য ইম্পর্ট্যান্ট, তার মানে এই না যে অন্য ধরনের স্টুডেন্টের জন্য এটা ইম্পর্ট্যান্ট না, বিষয়টা এরকম না। আসলে এটা সব ধরনের স্টুডেন্টের জন্যই সমান গুরুত্বপূর্ণ। তো এইরকম চিন্তা করার কোনো অবকাশ নেই। তার মানে আপনারা এটা চিন্তা করবেন না যে যেহেতু এটা বলে দেওয়া হয়েছে এটা ওই ধরনের স্টুডেন্টের জন্য ইম্পর্ট্যান্ট, শুধুমাত্র আমার জন্য ইম্পর্ট্যান্ট না, আসলে এরকম চিন্তা করবেন না, তাহলে আপনি একটু পিছিয়ে যাবেন। কারণ দেখেন এই যে অ্যাডজেক্টিভ, এই যে এখানে পার্টস অফ স্পিচ, এটা কিন্তু সব ক্লাসেই থাকে, সব ক্লাসে গ্রামার পার্টে থাকে এবং তাদের সিলেবাসে থাকে এটা। তো কখনো এই ধরনের এইভাবে চিন্তা করা যাবে না, সবার জন্য সমান গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আমি ভিডিওতে যাই বলি না কেন যে এটা এদের জন্যই স্পেসিফিকলি ইম্পর্ট্যান্ট, বিষয়টা এরকম না, এই জন্য আপনারা চিন্তাটা এইভাবে করবেন না, আসলে সবার জন্য সমান গুরুত্বপূর্ণ। আর যাদের কাছে ক্লাসটা ভালো লাগবে অবশ্যই লাইক করবেন। লাইক করলে এই ভিডিওটা আপনার মতো যত সব শিক্ষার্থী আছে তাদের কাছে পৌঁছানোর সুযোগ পেয়ে যায়। আর যদি লাইক না করেন তাহলে এই ভিডিওটা অন্যদের কাছে পৌঁছানোর সুযোগ পায় না। তার মানে অন্যরা এই সঠিক শিক্ষা থেকে বঞ্চিত হবে। যার কারণে আপনারা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো পরিশেষে একটা কথাই বলতে চাই, যারা এই ধরনের চিন্তা করছেন যে এটা আমার জন্য ইম্পর্ট্যান্ট না, এটা তার জন্য ইম্পর্ট্যান্ট, তো এই ধরনের চিন্তা যারা করছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এক্ষুনি এই ধরনের চিন্তাটা আপনারা বাদ দিয়ে দেন এবং সঠিক ওয়েতে চিন্তা করতে শুরু করেন এবং শেখার জন্য চেষ্টা করেন। পরবর্তীতে যে ইয়ে টপিকসগুলো দেখানো হবে সেগুলো বোঝার চেষ্টা করবেন, শেখার চেষ্টা করবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেগুলো শেখানোর চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং যদি মনে করেন যে চ্যানেলটা ইম্পর্ট্যান্ট তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। Thank you so much.